গাজীপুরের শ্রীপুরে তিনটি লাইসেন্সবিহীন অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিয়েছে গাজীপুর পরিবেশ অধিদপ্তর ও শ্রীপুর উপজেলা প্রশাসন। মঙ্গলবার দুপুরে উপজেলার গোসিংগা ইউনিয়নের লতিফপুর গ্রামে এই অভিযান চালায় পরিবেশ অধিদপ্তর। অভিযানে এলবিএম টু ব্রিক্স এবং কেবিএম ব্রিক্সের চিমনি ধ্বংস করা হয়। কেবিএস ব্রিক্সের চিমনি ভাঙতে না পেরে ভাটা ধ্বংস করা হয়। জানা যায়, লতিফপুর গ্রামের সিনিয়র মাদ্রাসা মাধ্যমিক বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ের পাশে কৃষি জমির মধ্যে দীর্ঘদিন ধরে অবৈধ ইটভাটাগুলো পরিচালিত হয়ে আসছে। ভাটাগুলো এর আগে বহুবার জরিমানা ও বন্ধ করা হলেও প্রভাবশালী মালিকরা ভাটাগুলো চালিয়ে আসছিল। গত পাঁচই জানুয়ারি মহামান্য হাইকোর্টের নির্দেশনা মতে ভাটাগুলো ইট পোড়ানোর দেয়াল সহ ভেঙে দেওয়া হয়েছিল। বাটার মালিক কোনো আইনের তোয়াক্কা না করে ফের বাটা মেরামত করে ইট পোড়াতে শুরু করেন। এমন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দুপুরে গাজীপুর পরিবেশ অধিদপ্তর ওই গ্রামে অবৈধ ইট ভাটায় উচ্ছেদ অভিযান চালায়। অভিযানকালে এলবিএম টু ব্রিক্স এবং কেবিএম ব্রিক্সের চিমনি ধ্বংস করা হয়। বিদ্যুতের খুঁটির জন্য কেবিএম ব্রিক্সে ইট পোড়ানোর দেয়াল ভেঙে দিয়ে পানি দিয়ে ফায়ার সার্ভিস দিয়ে বাটার আগুন নিভিয়ে দেওয়া হয়। বিদ্যুতের খুঁটি অপসারণের পর ওই বাটার চিমনি গুঁড়িয়ে দেওয়া হবে। বিষয়টি নিশ্চিত করে শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার ব্যারিস্টার সজীব আহমেদ জানান, অবৈধভাবে পরিচালিত ভাটাগুলো মহামান্য হাইকোর্টের নির্দেশনা মতে উচ্ছেদ করা হয়েছে। পর্যায়ক্রমে উপজেলার সকল অবৈধ ইটভাটা উচ্ছেদ করা হবে। অভিযানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ব্যারিস্টার সজীব আহমেদ, গাজীপুর পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মইনুল হক, পরিদর্শক সুজিত বিশ্বাস সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য।
রিট পিটিশনে মাননীয় হাইকোর্ট বিভাগের যে নির্দেশনা ছিল সেই নির্দেশনা বাস্তবায়নের জন্য পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে আমরা আজকে গোসিঙ্গা ইউনিয়ন, শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়ন লতিফপুর গ্রাম তিনটি ইটভাটায় এখানে আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি। এটা একটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে যে দুইটি দুইটিতে আমরা চিমনি উচ্ছেদ করেছি, আরেকটিতে আমরা চিমনি উচ্ছেদ করতে আসলে পারিনি। কারণ হচ্ছে এখানে একটি পল্লী বিদ্যুতের একটি বিদ্যুতের পোল থাকায় এখানে একটা নিরাপত্তার ঝুঁকি ছিল। তো পরবর্তীতে পল্লী বিদ্যুৎ এই পোলগুলো অপসারণ করলে আমরা হয়তো বা এই বাকি চিমনিটা অপসারণ করতে সক্ষম হব। এর বাইরে এই অভিযান সম্পূর্ণ বাংলাদেশেই সকল জায়গায় এটা পরিচালিত হচ্ছে। শ্রীপুরে তার ব্যর্থ নেই। ইতোপূর্বে কাপাসিয়া, কালিয়াকৈরে এটা অভিযান হয়েছে। আমাদের এখানেও আজকে এর আগেও এখানে উচ্ছেদ হয়েছিল। এই ইনফ্যাক্ট এই একই ইট ভাটাও এর আগে আংশিক উচ্ছেদ হয়েছিল, কিন্তু তারা পুনরায় কার্যক্রম চালু করার কারণে এটিকে আবারও আজকে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা প্রয়োজন পড়েছে। অন্যান্য ইট ভাটা যেগুলো হচ্ছে অবৈধ আছে সেগুলো একে একে করে পর্যায়ক্রমে এই অভিযান পরিচালনা করা হবে। সেক্ষেত্রে হয়তো বা আমাদের পরিবেশ অধিদপ্তরের যে দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট যারা আছেন তারাও এখানে অভিযান পরিচালনা করবেন এবং।